হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। অন্ধ্রপ্রদেশ থেকে কলকাতায় যাব কুরবানির ঈদ করার জন্য। তার জন্য আমি এখানে আজকে কি কি কাজ করি আর কি কি রান্না করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। বাড়িতে যাওয়ার আগে চেষ্টা করেছিলাম ফ্রিজের মধ্যে যা কিছু আছে সব কিছু ফাঁকা করে, মানে ফিনিশ করে দিয়ে তারপরে রেখে যাব, আর ফ্রিজটা পরিষ্কার করে রেখে যাব। তার জন্য অনেক কিছু খাওয়া হয়ে গিয়েছে, কিছু কিছু জিনিসপত্র আছে। আর এখানে ডিম দেখতে পাচ্ছেন মাত্র একটা আছে। আমাদের বাড়ি যাওয়ার আর 2 দিন বাকি আছে, তো যা যা আছে ভাবছি ফিনিশ করে যাব। একটু নারকেল আছে, এটা কিন্তু পাশ রান্না করে খেয়ে নেব। আর আদা রসুন পেস্ট করে রেখে যাব, কারণ অনেকগুলো আদা রসুন কিনে এনেছে আপনাদের ভাইয়া। লঙ্কাগুলো কিন্তু বোঁটা ছাড়িয়ে রাখিনি, যার কারণে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছিল। আর বাড়িতে যাব তার জন্য কিন্তু অবহেলা করে এগুলো কিন্তু রয়ে গিয়েছে। আর আদাও ছাড়িয়ে রেখেছি কিছুটা, আরও খোসা ছাড়াতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন কতটা বরফ। ডিপ ফ্রিজটা আমি কিছুটা পরিষ্কার করেছি আর পুশ করে রেখে দিয়েছি, কিছুটা আরও পরিষ্কার করতে হবে। এর মধ্যে কিছু কিছু জিনিসপত্র আছে, তো ডিপ ফ্রিজের মধ্যে থাকবে, কিন্তু নর্মালটা একদম পরিষ্কার করে রেখে যাব। আমি বাড়িতে যাওয়ার পরে আপনাদের ভাইয়া আবার চলে আসবে কিছুদিনের জন্য, তো তখন ফ্রিজের মধ্যে রাখবে। আর পুরুষ মানুষ তো পরিষ্কার করবে না, যার কারণে আমি পরিষ্কার করে রেখে যাওয়ার জন্য চেষ্টা করছি। চেষ্টা নয়, পরিষ্কার করে যাব। তো পরিষ্কার করার মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর মধ্যে কিছুটা আচার ছিল, তো আচারটাও ফিনিশ হয়ে গেছে। আর এর মধ্যে আছে কাঠবাদাম। ফ্রিজটা পুরো ডিপ ক্লিন করে রেখে যাব, ঈদের পরে যেহেতু চলে আসব। এমনিতে আমরা বগরা ঈদের আগে, মানে কুরবানি ঈদের আগে সব সময় ফ্রিজ পরিষ্কার করে থাকি। আমি যেহেতু এখানে থাকবো না, ঈদের কিছুদিন আগে আমি চলে যাচ্ছি, তার জন্য আমি কিন্তু এগুলো পরিষ্কার করে রেখে দিচ্ছি। এটা এখানে ছিল, এটা মানে পানি পড়ছে তার জন্য খুলে নিয়েছি। আবার এই বরফগুলো ছাড়ানোর জন্য আমি পুশ করে রেখে দিয়েছি, কিছুক্ষণ পরে এই বরফটা ছেড়ে আসবে আর তখন আমি সুন্দর করে মুছে পরিষ্কার করে নেব। তো এখন একটু পরিষ্কার করছি, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এখানে সবজি ছিল সব কিছু, অনেক রকমের সবজি ছিল, মানে এগুলো নোংরা হয়ে আছে, এটাও একটু পরিষ্কার করে নেব। একদম ফ্রিজ খালি করে রেখে দিয়ে চলে যাব। আপনাদের ভাইয়া যখন আসবে সে নতুন কিছু কিনবে, তখন খাবে। এমনিতে নর্মাল ফ্রিজে যা কিছু রাখা হবে সেগুলো কিন্তু ভালো থাকবে না।
তো সুন্দর করে ফ্রিজ পরিষ্কার করছি। ভিডিওটি যারা দেখছেন এতক্ষণ পর্যন্ত তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ফ্রিজের বাহিরেটাও সুন্দর করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো কেমন যেন দাগ দাগ হয়ে গিয়েছে। আমি একটা কাপড় ভিজিয়ে সেটাকে খুব ভালোভাবে শুকনো করে নিয়েছি, নিকড়ে নিয়েছি। পানিগুলো বের করে এখন সুন্দর মতো মুছে নিচ্ছি। এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটা ময়লা হয়ে গিয়েছে। আর এইগুলো পরিষ্কার করে রাখলে কিন্তু গরমের সময় খুবই ভালো। ঘর বাড়ি যত পরিষ্কার থাকবে, যত নোংরা থাকবে না, তত কিন্তু গরমটা কম লাগবে। তো কয়েকদিন পর পর এগুলো আমি পরিষ্কার করি, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আমার ঘরে হয়তো সুন্দর সুন্দর জিনিসপত্র নেই, তবে যা কিছু আছে সেটা সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, সেটা পরিষ্কার করে রাখতে পছন্দ করি। এখন আমি সিলিং ফ্যানটাও সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছি। কিছুদিন আগে এগুলো কিন্তু পরিষ্কার করেছিলাম, কিন্তু কিভাবে যে ময়লা পড়ে গিয়েছে, এই যে দেখুন অনেকটা ময়লা পড়ে গিয়েছে। এগুলো যতটা পরিষ্কার রাখবো ততটা আমাদের জন্য ভালো, আর যত পরিষ্কার থাকবে তত গরমটা কিন্তু কম লাগবে। এখানে দেখতে পাচ্ছেন পাখাটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, নিচে থেকে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাছাড়া আমি এখানে বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। জানি না কতক্ষণ এই পরিষ্কার থাকবে, বাচ্চারা তো ভীষণ দুষ্টু, সব সময় বিছানার উপরে উঠে খেলা করতে চায়, পড়াশুনো করতে চায়। আমার বড় ছেলের যেহেতু ফাইনাল এক্সাম হয়ে গিয়েছে, সে বই নিয়ে একটু দেখাদেখি করে, একটু লেখালেখি করে, একটু ড্রয়িং করে, সব কিছু এই বিছানার উপরে। এখন আমি সুন্দর করে রুমটা ঝাড়ু দিয়ে নেব। দেখতে পাচ্ছেন এখানে এই যে খেলনা, সব জায়গায় খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, খেলনাটা ভেঙে দিয়েছে। ট্রেন তৈরি করা যায়, তারপরে ঘর বাড়ি তৈরি করা যায় ওই খেলনা দিয়ে। এখন আমি সুন্দর করে রুমটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ডাইরেক্ট ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। জানি না এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে, তারপরেও সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছি।
এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে খাট আছে না, খাটের মধ্যে যে কাপড়টা বেঁধে রাখা আছে এর মধ্যে কিন্তু একটা ইট দেয়া আছে খাটটাকে উঁচু করার জন্য, যাতে করে এর নিচেটা আমি সুন্দর করে পরিষ্কার করতে পারি। তো এর নিচেটা উঁচু করে রাখা হয়েছে, এইভাবে আমি সুন্দর করে পরিষ্কার করে নেই সব সময়, এইভাবে পরিষ্কার করে নিই। তো ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করছি না, অন্য সময় আপনাদের সঙ্গে সুন্দর করে আবারও শেয়ার করব। এখন আমি ঝটপট করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এইভাবে আমরা যদি গৃহিণীরা সব সময় পরিষ্কার করে রাখি আমাদের যতটুকু আছে, তাহলে কিন্তু আমাদের গরমটা অনেকটা কম লাগে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদের মনে একটা শান্তি পাওয়া যায়। হ্যাঁ, না, এখানে আমি দুধ নিয়েছি, ফুল ক্রিম মিল্ক, আর এই নারকেলটা নিয়েছি, একটু পায়েস রান্না করব। আর প্রথমে আমি গ্যাস ওভেনটা মুছে পরিষ্কার করে নেব। গ্যাস ওভেন মুছে পরিষ্কার করে নিলে রান্না করতে কিন্তু ভালো লাগে। গ্যাস ওভেন যদি নোংরা থাকে তাহলে রান্না করতে একদমই ভালো লাগে না। তার জন্য আমি নাস্তা বানানোর আগে সবার প্রথমে গ্যাস ওভেন মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমি এইভাবে চেপে চেপে ঘষে ঘষে পরিষ্কার করি, যেহেতু আমার এটা স্টিলের, তো স্টিলের জিনিসে এইভাবে পরিষ্কার করলে একদম ঝকঝকে চকচকে হয়ে যায়। এই তো আমি এখানে গ্যাস ওভেন মুছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এই কাঠটা কেন দিয়েছি জানেন? এখান থেকে তেল মানে দেয়ালে চলে যায়, এই পেপারে চলে যায়, যার কারণে এই কাঠটা দিলে কাঠের মধ্যে থাকে। তো আমার যেমন রান্নাঘর আমি সেই হিসাবে ঠিকঠাক করে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমি প্রথমে পায়েস রান্না করব। তো পায়েস রান্না করার জন্য আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর এই যে ফুল ক্রিম মিল্ক নিয়েছি, এটা এখন আমি হাঁড়িতে দিয়ে দেব। আমার মতো কারা কারা এই রকম পায়েস খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দুধটা যেহেতু বরফ বসেছিল তো তার জন্য কিন্তু নিচে পড়তে অসুবিধা হচ্ছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আজকে একটু ঘন করে পায়েস রান্না করব, নারকেল দুধ দেব আর এই দুধ দেব। তো কেমন হবে অবশ্যই ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
পায়েস রান্নাটা আপনাদের সঙ্গে দেখাতে পারিনি, আমার ছোট বাচ্চা বড় বাচ্চা পাশের বাড়ির ভাবির কাছে চলে গিয়েছে, তাদের বাচ্চার সাথে ফোন দেখছিল, আর সেটাও একটু ভিডিও করে নিয়েছি। তারপরে আমি অফ ক্যামেরাতে পায়েস রান্না করে নিয়েছি। তারা এতটা মনোযোগ সহকারে দেখছিল, আমি গিয়েছি আমার দিকে কোনো খেয়াল করেনি। তবে তারপরে কথা বলছিলাম, তারপরে দুই ছেলে বুঝতে পেরেছে। সচরাচর আমি আমার বাচ্চাদের তেমন একটা ফোন দেখাতে চাই না, তাদেরকে নিয়ে আমি খেলা করি, তাদেরকে নিয়ে আমি সময় কাটাই। আমার ফোনগুলো ব্যস্ত হয়ে থাকে আমার আপুদের ভিডিও দেখার জন্য, আমার ভিডিও বানানোর জন্য।
নাস্তার জন্য আমি এখানে পায়েস বানিয়ে নিয়েছি, কিশমিশ, নারকেল দুধ এবং মাদার ডেয়ারি দুধ, এলাচ, তেজপাতা, চিনি যেসব দেয় আর কি, ওই সব দিয়ে খুব মজা করে আমি এখানে পায়েস বানিয়ে নিয়েছি। সকালে নাস্তা খেয়ে সরাসরি রান্নাতে চলে যাব। দুপুরে রান্নার জন্য আমি এখানে ঝটপট করে প্রেশার কুকারে বিরিয়ানি রান্না করে নিয়েছি গরুর মাংস দিয়ে। যখন অনেক ব্যস্ত থাকা হয় তখন যদি এইভাবে করে প্রেশার কুকারে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা সুবিধা হয়, যার কারণে আমি ঝটপট করে বিরিয়ানিটা রান্না করে নিয়েছি। বিরিয়ানি রান্নার ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কাছে ভালো লেগে যায় ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন।
বিরিয়ানি পরিবেশন করে নিয়েছি, আর বিরিয়ানি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।